আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি এমন একটি আলোচনা করব, যেই আমলটি যদি আপনারা করেন তাহলে জিন ও বদনজর থেকে হেফাজত পাবেন। অর্থাৎ জিন ও বদনজর আপনাকে কখনোই আসর করতে পারবে না। আমলটি হচ্ছে সূরা ফালাক ও সূরা নাস। এই দুইটি সূরা যদি আপনি নিয়মিতভাবে পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি জিন ও বদনজর আপনার উপর কখনোই আসর করতে পারবে না ইনশাআল্লাহ। সূরা ফালাক ও সূরা নাস, এই দুইটি সূরা আপনাকে নিয়মিতভাবে পাঠ করতে হবে এবং আমি সূরা ফালাক ও সূরা নাস সহিশুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি আমার এই তেলাওয়াত থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এবার আমি সূরা ফালাক তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবারও তেলাওয়াত করতেছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক ও সূরা নাস, এই সূরাটি শব্দে শব্দে তিলাওয়াতের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আছে, আপনারা ওইখান থেকেও শিখতে পারবেন ইনশাআল্লাহ। এমনকি যে সূরাটা আপনার শুদ্ধভাবে শিখতে সমস্যা হয়, এরকম ছোট্ট ছোট্ট সূরাগুলা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা আমল করবেন। এবার আমি সূরা নাস পাঠ করব, আপনারা অবশ্যই সূরা নাসও শুদ্ধভাবে শিখবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি খুব মনোযোগ সহকারে আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে করবেন, তাহলে ইনশাআল্লাহ জিন ও বদনজর আপনাকে আসর করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.